Hello friends, welcome to my YouTube channel বর্ণ পরিচয় ফর কম্পিটিটিভ এক্সাম। আজকে আমরা শুরু করব মাধ্যমিক ভৌতবিজ্ঞান বইয়ের আলো অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো, ছায়া প্রকাশনী বইয়ের। কোশ্চেন বিভাগ ক, কোশ্চেন নাম্বার 1, কোনো গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য এফ ও বক্রতা ব্যাসার্ধ আর এর মধ্যে সম্পর্ক কী? সঠিক উত্তর অপশান বি, এফ সমান R/2। Question number 2, গাড়ির ভিউ ফাইন্ডার হিসাবে ব্যবহৃত হয়। সঠিক উত্তর অপশান সি, উত্তল দর্পণ। কোশ্চেন নম্বর 3, বায়ু থেকে কোনো স্বচ্ছ তরলে আলোর প্রতিসরণে আপাতন কোণ 60 ডিগ্রি ও প্রতিসরণ কোণ 45 ডিগ্রি হলে চ্যুতিকোণ কত? সঠিক উত্তর অপশান সি, 15 ডিগ্রি। আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে। সঠিক উত্তর অপশান সি, কম্পাঙ্ক। নেক্সট কোশ্চেন নম্বর 5, কাঁচ ফলকের মধ্যে কোন বর্ণের আলোর বেগ সর্বাধিক? সঠিক উত্তর অপশান এ, লাল এবং সর্বনিম্ন বেগুনি। কোশ্চেন নম্বর 6, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি হলো সঠিক উত্তর অপশান সি, বেগুনি। নেক্সট বিভাগ খ, কোশ্চেন নম্বর 1, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মির কিরূপ প্রতিফলন হয়? উত্তর লিখবে তোমরা পেজ নম্বর 38 থেকে। পেজ নম্বর 38-এ দেখবে একটি ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখো, এখানে প্রধান অক্ষের সমান্তরাল এখানে একটি আলোকরশ্মি দেওয়া আছে এবি, এবি আলোকরশ্মি দেখো প্রতিফলনের পর বিএফডি এই পথে গেছে, এফটা হচ্ছে এখানে মুখ্য ফোকাস। তাহলে উত্তর লিখবে অবতল দর্পণে সমান্তরাল আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলনের পর মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায় এবং সঙ্গে এই ছবিটা দিয়ে দেবে। নেক্সট কোশ্চেন নম্বর 2, অবতল দর্পণের সামনে কোথায় একটি বস্তু রাখলে বস্তুর বিবর্ধিত অসদ্বিম্ব গঠিত হয়? এখানে দেখো কি বলেছে, বস্তুর বিবর্ধিত অসদ্বিম্ব গঠিত হয় কোথায়? অবতল দর্পণের সামনে রাখতে হবে বস্তুটাকে। উত্তর লিখবে ছায়া প্রকাশনীর বইয়ের 40 নম্বর পেজ থেকে। 40 নম্বর পেজে এই ছবিটা দেখো, এখানে আমরা একটা বিবর্ধিত অসদ্বিম্ব পেলাম। এখানে তাহলে বস্তুটাকে কোথায় রাখা হলো? বস্তুটাকে রাখা হয় মেরু এবং এই যে মুখ্য ফোকাস এদের মাঝে। তাহলে আমরা সঠিক উত্তর লিখব বস্তুটিকে রাখতে হবে কোথায়? মেরু এবং মুখ্য ফোকাসের মাঝামাঝি কোনো একটি স্থানে।
নেক্সট কোশ্চেন নম্বর 3, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল দর্পণ। নেক্সট কোশ্চেন নম্বর 4, প্রিজমের ভূমির সমান্তরালভাবে আপতিত রশ্মির প্রতিসরণের পর ভূমির দিকে না প্রান্তের দিকে বাঁকে? সঠিক উত্তর ভূমির দিকে বাঁকে। নেক্সট কোশ্চেন নম্বর 5, পাতলা লেন্সের আলোককেন্দ্র কাকে বলে? তোমরা এখানে উত্তর লিখবে ছায়া প্রকাশনীর বইয়ের পেজ নম্বর 47 থেকে। দেখো পেজ নম্বর 47-এ দেয়া আছে এই যে পাতলা লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র হলো প্রধান অক্ষের ওপর অবস্থিত এমন একটি বিন্দু যার মধ্য দিয়ে আলোকরশ্মি গেলে তার কোনো রকম চ্যুতি হয় না। তাহলে এখান থেকে এইটুকু উত্তর লিখবে এবং সঙ্গে এই ছবিগুলো এঁকে দেবে। এখানে ও বিন্দুটি হলো, এই যে দুটো ছবি দেওয়া আছে, ও বিন্দুটি হলো আলোক কেন্দ্র। নেক্সট কোশ্চেন নম্বর 6, লেন্সের গৌণ ফোকাস কি কোনো নির্দিষ্ট বিন্দু? সঠিক উত্তর না, গৌণ ফোকাস কিন্তু কোনো নির্দিষ্ট বিন্দু নয়। কারণ লেন্সের গৌণ ফোকাস বলতে আমরা বুঝি যে লেন্সের যে মুখ্য ফোকাস আছে, মুখ্য ফোকাস তলে অবস্থিত একটি তল। তাহলে গৌণ ফোকাস মুখ্য ফোকাসের তলে অবস্থিত যে কোনো একটি বিন্দুতে হতে পারে, সেই জন্য গৌণ ফোকাস হচ্ছে অসংখ্য বিন্দু, এখানে কিন্তু নির্দিষ্ট কোনো বিন্দু নয়। নেক্সট কোশ্চেন নম্বর 7, সুস্থ চোখের দূরবিন্দু কোথায় অবস্থিত? সঠিক উত্তর অসীমে অবস্থিত। নেক্সট কোশ্চেন নম্বর 8, কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ মিটার পার সেকেন্ড হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখবে ছায়া প্রকাশনী বইয়ে পেজ নম্বর 58-এ সলভ করে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবে। এখানে দেখো বলেছে আলোর বেগ, কোনো মাধ্যমে আলোর বেগ ভি সমান 2 × 10⁸ মিটার পার সেকেন্ড কোশ্চেনে দেওয়া আছে এবং শূন্যস্থান আলোর গতিবেগ সি সমান 3 × 10⁸ মিটার পার সেকেন্ড দেওয়া আছে। এখানে যেটা বের করতে হবে সেটি হচ্ছে আলোর প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক মিউ সমান সমান আমরা জানি সি বাই ভি। তাহলে মিউ সমান আমরা পেলাম, যদি মানগুলো বসিয়ে দিই 3 × 10⁸ by 2 × 10⁸, কাটাকুটি করে আমরা পাবো 1.5। নেক্সট কোশ্চেন নম্বর 9, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ দাও। সঠিক উত্তর রামধনু, বা তোমরা চাইলে রংধনুও লিখতে পারো, তাহলে রামধনু বা রংধনু। নেক্সট কোশ্চেন নম্বর 10, কোন ধরনের লেন্স দিয়ে হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা যায়? সঠিক উত্তর অবতল লেন্স।
নেক্সট, শূন্যস্থান পূরণ করো। কোশ্চেন নম্বর 1, লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 2টি। নেক্সট কোশ্চেন নম্বর 2, কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক ড্যাশের থেকে কম হতে পারে না। সঠিক উত্তর 1, 1, একের থেকে কম হতে পারে না। কোশ্চেন নম্বর 3, দিনের বেলায় চাঁদের আকাশের রং কেমন হয়? সঠিক উত্তর কালো। কোশ্চেন নম্বর 4, ক্যামেরার অভিলক্ষ্য হিসাবে ড্যাশ লেন্স ব্যবহার করা হয়। সঠিক উত্তর উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট, সত্য মিথ্যা নিরূপণ করো। কোশ্চেন নম্বর 1, কাচের স্ল্যাবে রশ্মির প্রতিসরণে কোনো চ্যুতি ঘটে না। সঠিক উত্তর সত্য। কোশ্চেন নম্বর 2, লম্ব আপতনের ক্ষেত্রে স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়। সঠিক উত্তর সত্য। নেক্সট কোশ্চেন নম্বর 3, বায়ু মাধ্যমে অবতল লেন্স হলো অভিসারী লেন্স। সঠিক উত্তর মিথ্যা। নেক্সট কোশ্চেন নম্বর 4, বেগুনি বর্ণের আলোর চ্যুতি সর্বাধিক। সঠিক উত্তর সত্য। নেক্সট, বিভাগ গ। কোশ্চেন নম্বর 1, গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র ও প্রধান অক্ষ কাকে বলে? উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 35 থেকে। এখানে প্রথমে ছবি এঁকে নেবে, এই ছবিগুলো এঁকে নেবে, আঁকার পরে লিখবে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ তার কেন্দ্রকে বক্রতা কেন্দ্র বলে। এখানে সি হলো বক্রতা কেন্দ্র। এরপরে প্রধান অক্ষের সংজ্ঞাটা আছে দেখবে পরের পেজে, পেজ নম্বর 36-এ। এখানে দেখো সংজ্ঞাটা দেয়া আছে, কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকে ওই গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলে। এখানে দেখো এই ছবিতেই তোমরা বক্রতা ব্যাসার্ধটা দেখিয়ে দেবে। এই যে পিসি, পিসি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, এখানে এই পিসি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। নেক্সট কোশ্চেন নম্বর 2, উপাক্ষীয় রশ্মি বলতে কি বোঝো? চিত্রসহ ব্যাখ্যা করো। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 39 থেকে। প্রথমে এই ছবিটা আঁকবে, এই ছবিটা আঁকার পরে এখান থেকে উত্তর লিখবে। এই রশ্মি দুটি, রশ্মি দুটি বলতে এখানে সিবি এবং সিডি এবং এবি, রশ্মি দুটি যথাক্রমে প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল এবং প্রধান অক্ষের সঙ্গে নতি খুব কম। এই রশ্মি দুটিগুলিকে উপাক্ষীয় রশ্মি বলে। কেমন? নেক্সট কোশ্চেন নম্বর 2, উপাক্ষীয় রশ্মি বলতে কি বোঝো? চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে দেখো ব্যাখ্যা করতে বলেছে, চিত্রসহ ব্যাখ্যা করতে বলেছে।
এই প্রশ্নের উত্তর লিখবে ছায়া প্রকাশনীর পেজ নম্বর 39 থেকে। দেখো লেখা আছে উপাক্ষীয় রশ্মির ধারণা। তাহলে এখানে যেহেতু ব্যাখ্যা করতে বলেছে এইটুকু লিখতে হবে এবং এই ছবিটা আঁকতে হবে। সংজ্ঞাটা দেখবে নিচে দেওয়া আছে, এই যেখান থেকে রশ্মি দুটি যথাক্রমে এখান থেকে এইটুকু, এটা হচ্ছে সংজ্ঞা। নেক্সট কোশ্চেন নম্বর 3, গোলীয় দর্পণের মুখ্য ফোকাস ও ফোকাস দূরত্ব কি? উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 36 থেকে। 36-এ দেখো দেয়া আছে মুখ্য ফোকাস ও ফোকাস দূরত্ব। আচ্ছা, এখানে একটু বলি যে এই সব ক্ষেত্রে, এই প্রশ্নের ক্ষেত্রে দেখো চিত্র অঙ্কন করার কথা কিন্তু বলা নেই, তাও তোমরা চিত্রগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তাহলে মুখ্য ফোকাসের সংজ্ঞা তোমরা এখান থেকে লিখবে। এখানে অবতল দর্পণের ক্ষেত্রে সংজ্ঞা দেওয়া আছে, এখান থেকে এইটুকু অবতল দর্পণের ক্ষেত্রে, আবার এখান থেকে উত্তল দর্পণের ক্ষেত্রে সংজ্ঞাটা দেওয়া আছে, মুখ্য ফোকাস বলা হয়। তোমরা চাইলে যে কোনো একটা সংজ্ঞা লিখতে পারো যদি কোনো কিছু উল্লেখ না থাকে। যদি বলা হয় যে অবতল দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে, তখন অবতল দর্পণেরটা লিখবে। যদি উত্তল দর্পণ বলে দেয় উত্তল দর্পণেরটা লিখতে পারো। যদি নর্মালি মুখ্য ফোকাস কাকে বলে চায় তাহলে তোমরা চাইলে দুটোও লিখতে পারো, বা যে কোনো একটা লিখলেও এখানে কোনো সমস্যা নেই। এরপরে দেখো কোশ্চেন ছিল ফোকাস দৈর্ঘ্য। তাহলে ফোকাস দৈর্ঘ্য কাকে বলে, এখানে দেখো পেজ নম্বর 37-এ দেওয়া আছে, এখান থেকে এইটুকু। কোনো গোলীয় দর্পণের মেরু থেকে মুখ্য ফোকাসের দূরত্বকেই ফোকাস দূরত্ব বলা হয়। এখানেও চিত্র একটু দেখিয়ে দেবে কোনটা মুখ্য ফোকাস এবং কোনটা ফোকাস দৈর্ঘ্য। তাহলে এখানে পিএফ হলো ফোকাস দৈর্ঘ্য, দুটো ছবির ক্ষেত্রেই পিএফ ফোকাস দৈর্ঘ্য এবং এফ দু ক্ষেত্রেই এফ হলো মুখ্য ফোকাস। নেক্সট কোশ্চেন নম্বর 4, অবতল দর্পণ ও উত্তল দর্পণের একটি করে ব্যবহার লেখো। এই প্রশ্নের উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 41 থেকে। দেখো এখানে উত্তল দর্পণ এবং অবতল দর্পণের ব্যবহার দেওয়া আছে। উত্তল দর্পণের ব্যবহার মোটর সাইকেল, বাস, লরি ইত্যাদি গাড়িতে ভিউ পয়েন্টার হিসেবে ব্যবহার করা হয়। অবতল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? টর্চ, সার্চ লাইট বা গাড়ির হেডলাইটে ব্যবহার করা হয়। এবং এগুলো তোমরা উত্তর লিখতে পারো। নেক্সট কোশ্চেন নম্বর 5, আলোকরশ্মির লঘু থেকে ঘন মাধ্যমে প্রতিসরণে চ্যুতিকোণ নির্ণয় করো। তোমরা উত্তর লিখবে ছায়া প্রকাশনীর বইয়ের পেজ নম্বর 42 থেকে। এই ছবিটা অঙ্কন করবে শুধুমাত্র, এই ছবিটা অঙ্কন করার দরকার নেই। এই ছবিটাতে দেওয়া আছে ঘন থেকে লঘু মাধ্যমে এবং প্রশ্নে চেয়েছে লঘু থেকে ঘন মাধ্যমে, অর্থাৎ এই ছবিটা অঙ্কন করে তোমরা জাস্ট এই পর্যন্ত উত্তরটা লিখবে, ডেল্টা সমান I minus R.
নেক্সট কোশ্চেন নম্বর 6, উত্তল লেন্স দ্বারা অসৎ প্রতিবিম্ব গঠন ব্যাখ্যা করো। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 50 থেকে। এখানে দেখো লেখা আছে উত্তল লেন্স দ্বারা সমশীর্ষ বিবর্ধিত অসৎ বিম্ব গঠন, সঙ্গে এই চিত্রটি অঙ্কন করবে, এটা লিখবে এবং এই চিত্রটি অঙ্কন করবে। নেক্সট কোশ্চেন নম্বর 7, চোখের নিকটবিন্দু ও দূরবিন্দু বলতে কি বোঝো? উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 53 থেকে। এখানে দেখো দেয়া আছে দূরবিন্দু ও নিকটবিন্দু, এখানে সংজ্ঞাটা দেয়া আছে। এই যে এখান থেকে এইটুকু হচ্ছে দূরবিন্দুর সংজ্ঞা এবং পরের পেজে দেখবে দেয়া আছে নিকটবিন্দুর সংজ্ঞা। এই যে এখানে দেখবে নিকটবিন্দুর সংজ্ঞা দেয়া আছে, এখান থেকে এইটুকু নিকটবিন্দুর সংজ্ঞা। নেক্সট কোশ্চেন নম্বর 8, অতি বেগুনি রশ্মির ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব লেখো। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 58 থেকে। এখানে দেখো লেখা আছে অতি বেগুনি রশ্মির ব্যবহার এবং ক্ষতিকারক প্রভাব। নিচে দেখো এক্স রশ্মি, গামা রশ্মি এগুলো দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে, এগুলোও গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন নম্বর 9, আলোর বিক্ষেপণ বলতে কি বোঝো? উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 58 থেকে। এখান থেকে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় ছোট, এখান থেকে এই পর্যন্ত, এই যে আলোর বিক্ষেপণ বলে। নেক্সট কোশ্চেন নম্বর 10, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? এই প্রশ্নের এবং 11 নম্বর প্রশ্নের উত্তরটা একসঙ্গে বলে দিচ্ছি। কোশ্চেন নম্বর 11, সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন? এটি এক জায়গাতেই আছে, তাই দুটো প্রশ্নের উত্তর একসঙ্গেই বলে দিচ্ছি। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 58 থেকে। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে এখান থেকে এইটুকু, এই যে আকাশকে আমরা নীল দেখি, এই পর্যন্ত লিখবে 10 নম্বর প্রশ্নের উত্তর। এখান থেকে শুরু করে এই পর্যন্ত আকাশকে আমরা নীল দেখি। এরপরে দেখো সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশকে লাল দেখার কারণটা এখানে দেওয়া আছে, এখান থেকে এই পর্যন্ত 11 নম্বর প্রশ্নের উত্তরটা লিখে দেবে। নেক্সট কোশ্চেন নম্বর 12, গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহৃত হয় ও কেন? উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 41 থেকে। 41-এ দেখো এখান থেকে লেখা আছে গাড়ির হেডলাইটে পালিশ করা ধাতব অবতল তল ব্যবহার করা হয়, যা এই যে এখান থেকে একদম এই পর্যন্ত, কেমন? তাহলে উত্তর লিখবে গাড়ির হেডলাইটে এখান থেকে এই পর্যন্ত চালকের খুব সুবিধা হয়।
নেক্সট বিভাগ ঘ, কোশ্চেন নম্বর 1, একটি অবতল দর্পণের ক্ষেত্রে দেখাও এফ সমান R/2। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 39 থেকে। এই ছবিটা আঁকবে এবং এই যে অবতল দর্পণের ক্ষেত্রে যেটা দেয়া আছে এই উত্তরটা লিখবে এখান থেকে একদম এই পর্যন্ত, এফ সমান R/2। প্রমাণটা একটু দেখে নেবে ভালো করে, খুব গুরুত্বপূর্ণ প্রমাণ। নেক্সট কোশ্চেন নম্বর 2, রেখাচিত্রের সাহায্যে অবতল দর্পণ দ্বারা বিবর্ধিত অসৎবিম্ব গঠন ব্যাখ্যা করো। তোমরা উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 40 থেকে। এখানে দেখো লেখা আছে অবতল দর্পণ দ্বারা বিস্তৃত বস্তুর অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন। এই চিত্রটা অঙ্কন করবে এবং এই লেখাটা তোমরা চাইলে নিজের ভাষায় একটু ছোট করেও লিখতে পারো। নেক্সট কোশ্চেন নম্বর 3, রেখাচিত্রের সাহায্যে উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত ও খর্বাকায় অসৎ বিম্ব বিবর্ধিত অসৎবিম্ব গঠন ব্যাখ্যা করে। এখানে কোশ্চেনে দেখো তিনটে পার্ট আছে, একটা উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত সদ্বিম্ব, আবার উত্তল লেন্স দ্বারা খর্বাকায় সদ্বিম্ব, আবার উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত অসৎবিম্ব গঠন ব্যাখ্যা করো। তিনটি পার্ট এই কোশ্চেনের। উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 50 থেকে। 50-তে দেওয়া আছে দেখো প্রথমেই যেটা আছে বিবর্ধিত সদ্বিম্ব গঠন। দেখো এখানে লেখা আছে বিবর্ধিত সদ্বিম্ব উত্তল লেন্স দ্বারা। তাহলে বিবর্ধিত সদ্বিম্বের ক্ষেত্রে তোমরা এই ছবিটা অঙ্কন করবে এবং এখানে ভাষাটা একটু ছোট করে লিখবে। যদি শুধু চিত্র বলে তখন শুধু চিত্রটা অঙ্কন করলেই হবে, যদি বলে ব্যাখ্যা করো তাহলে কিন্তু ভাষাটাও একটু লিখতে হবে। আচ্ছা, নেক্সট ছিল খর্বাকায় সদ্বিম্ব। এর জন্য তোমরা পেজ নম্বর 49-এ যাবে। পেজ নম্বর 49-এ দেখবে লেখা আছে উত্তল লেন্স দ্বারা অবশিষ্ট খর্বাকায় সদ্বিম্ব গঠন। এখানে ওই চিত্রটা অঙ্কন করবে এবং লেখাটা এখান থেকে লিখবে। এবং এরপরে 3 নম্বর পার্ট যেটা ছিল উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত অসৎবিম্ব গঠন, এর জন্য এই চিত্রটা অঙ্কন করবে এবং এই লেখাটা লিখতে হবে। দেখো 3 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে যেখানে এখানে তিনটে পার্ট দেওয়া আছে, তো পরীক্ষার সময় কিন্তু তিনটে পার্ট একসঙ্গে দেওয়া থাকবে না, যে কোনো একটা পার্ট দেওয়া থাকবে। ঠিক যে 2 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে, 2 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে যেরকম আছে কোশ্চেনে সেরকম থাকবে, ভয় পাওয়ার কিছু নেই। কোশ্চেন নম্বর 4, মায়োপিক, আচ্ছা মায়োপিক এটা হবে না, এটা হবে মায়োপিয়া। মায়োপিয়া রোগী কী চশমা ব্যবহার করেন এবং কেন?
উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 54 থেকে। 54-এ দেখো হ্রস্ব দৃষ্টির যেটা প্রতিকার দেওয়া আছে, যে হ্রস্ব দৃষ্টির প্রতিকার যেটা দেওয়া আছে এইটুকু উত্তর, কেমন? নেক্সট কোশ্চেন নম্বর 5, স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণ ব্যাখ্যা করো। এখানে এই প্রশ্নের উত্তরটি প্রোভাইড করা হলো, তোমরা ভিডিওটি পজ করে উত্তরটি খাতায় লিখে নাও। নেক্সট কোশ্চেন নম্বর 6, প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো চ্যুতিকোণ ডেল্টা সমান I1 plus I2 minus A, চিহ্নগুলি প্রচলিত অর্থে ব্যবহৃত। এই প্রশ্নের উত্তর লিখবে ছায়া প্রকাশনী বইয়ের পেজ নম্বর 45 থেকে। দেখো এখানে লেখা আছে প্রিজমের প্রধান ছেদ বরাবর আলোর প্রতিসরণ, এখানে উত্তরটা আছে। এটি কিন্তু অনেক বড় একটা উত্তর, এই উত্তরটা বাড়িতে বারে বারে লিখে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু পরীক্ষার সময় কমপ্লিট করতে পারবে না। এটি দেখো পেজ নম্বর 45-এ আছে অনেকটা, এই লেখাটা তোমরা একটু ছোট করে দেবে, এত বড় লেখার দরকার নেই। এখানে দেখো ক্যালকুলেশন কতটা আছে এবং পরের পেজেও খানিকটা ক্যালকুলেশন কিন্তু আছে। এই যে এখানে এই পর্যন্ত ডেল্টা সমান I1 plus I2 minus A, এই পর্যন্ত কিন্তু লিখতে হবে। সুতরাং এটাকে ভালো করে বাড়িতে লিখে প্র্যাকটিস করবে।